চক্ষুদান করে বিপাকে শিক্ষক। কর্নিয়া বিক্রির অভিযোগে সমাজকর্মী তথা মৃতের ছেলে সহ পরিবারের পাঁচ সদস্যকে গ্রেপ্তার পুলিশের। রবিবার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত সেনপুর শ্যামনগর পাড়ার বাসিন্দা রাবেয়া বিবির। মৃত্যুর পরই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা চিকিৎসক সহ বাড়িতে উপস্থিত হয়ে মৃতের কর্নিয়া নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃত মায়ের চক্ষুদান নিয়ে বিতর্ক, কর্নিয়া বিক্রির অভিযোগ ছেলের বিরুদ্ধে। আর এই অভিযোগে গ্রেপ্তার পুত্র, কন্যা ও পুত্রবধূ সহ পরিবারের পাঁচ সদস্য। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য নদিয়ার কোতোয়ালি থানা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ধৃতের দাবি, মেডিকেল কলেজের সমস্ত নথি রয়েছে, এরপরেও আমাকে ফাঁসানো হচ্ছে। অন্যদিকে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে সরব হয়েছে পরিবেশ আন্দোলন কর্মীরাও। তাদের দাবি, সাধারণ মানুষকে সচেতনের বৃদ্ধির বদলে পুলিশ একজন সমাজকর্মীকে গ্রেফতার করেছে। পুরো ঘটনাটি পুলিশের তরফে খতিয়ে দেখা হচ্ছে। ধৃত ওই ব্যক্তির নাম আমির চাঁদ, পেশায় শিক্ষক, এমনকি সমাজকর্মী হিসেবেও পরিচিত রয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত সেনপুর শ্যামনগর পাড়ার বাসিন্দা রাবেয়া বিবির। মৃত্যুর পরে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা চিকিৎসক সহ বাড়িতে উপস্থিত হয়ে মৃতের কর্নিয়া নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মৃতদেহের কর্নিয়া বিক্রি করা হয়েছে। যদিও পরিবারের দাবি, ওই বৃদ্ধা মৃত্যুর আগেই কর্নিয়া দান করে গিয়েছিলেন, সেই মতো স্বেচ্ছাসেবী সংগঠন তা নিয়ে গিয়েছে। যদিও সেই সংক্রান্ত কোনো নথি নাকি ওই পরিবার দেখাতে পারেনি বলে পাল্টা অভিযোগ জানিয়ে স্থানীয় মানুষজন আমির চাঁদ এবং তার পরিবারের উপর চড়াও হয় বলে অভিযোগ। বাড়িতে ঢুকে বিক্ষোভ দেখানো হয় বলে দাবি। এমনকি এই বিষয়ে অর্থাৎ ওই পরিবারের বিরুদ্ধে কর্নিয়া চুরির অভিযোগে কোতোয়ালি থানাতেও অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে ওই বৃদ্ধার ছেলে, দুই কন্যা ও এক পুত্রবধূকে গ্রেপ্তার করে জানিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও ধৃত আমির চাঁদ বলে, চক্ষুদানের সমস্ত নথি রয়েছে, এরপরেও ফাঁসানো হচ্ছে। এ বিষয়ে সরব হয়েছেন পরিবেশ আন্দোলনের কর্মীরাও।
হ্যাঁ, আপনি পরিবেশই তো, আপনি হঠাৎ আপনার নামে এরকম কি করলো কেন? আপনার নামে?
শাশুড়ি মারা গেছে, কন্যা দান করেছে বলে আমাদের এই অবস্থা।
এই অজয়,
আমরা এর শাস্তি চাই বা প্রতিবাদ চাই আর কিছু।
এবারে ওনার মা ভুগছিল, ভোগার পর এবারই আমরা তো পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি, বাড়ি ছিলাম না আমি।
একটু জানো।
দিয়ে ওনার মার চোখ দুটো তুলে নিয়েছে ওনার ছেলে।
কারা? আচ্ছা, কেন?
কী কারণে নিয়েছে, কী বিষয় নিয়েছে সেটা তো জানি না আমি।
আচ্ছা।
ঠিক আছে, এবারে আমরা পরে আসলাম বাড়ি, মেয়ে ছেলে বলছে ওনার চোখ দুটো তুলে নিয়েছে, অনেক জায়গায় মাংস নিয়েছে, গায়ে কী পরীক্ষা করবে, এইসব নানান ধরনের। দিয়ে গ্রামের লোক, ঠিক আছে, গ্রামের লোক হয়ে সবাই ধরাধরি করে পুলিশ ডেকে দিয়ে দেওয়া হলো।
আচ্ছা, কোথাকার এটা?
এটা সেনপুর শ্যামনগর পাড়া।
ও, মানে কি কি হয়েছিল ইনার?
ইনার শরীর খারাপ ছিল, বয়স হয়েছে,
ও, বয়স কত?
বয়স তো মোটামুটি 60 হবেই তো বটে।
ও, নাম?
ওনার নাম?
হুম।
ওনার নাম আবিয়া বিবি।
হুম।
আবিয়া।
আবিয়া বিবি।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কি কোনো চোখ দান করেছে এরকম কিছু কি আছে?
সেটা বলতে পারবো না, সেটা তো কাগজ দেখাতে হবে, দান করলে তো একটা কাগজ দেখাতে হবে, সেই কাগজপত্র দেখায়নি, স্যাররা জানে, স্যাররা নিয়ে আসে।
100 বার, 100 বার। যে ছেলে কোথায় এখন?
ছেলে পুলিশ ধরে নিয়ে গেছে।
হুম, কোতোয়ালি।
কোতোয়ালি থানা।
আচ্ছা, কোতোয়ালি থানার আন্ডারে তো এটা।
হুম, কোতোয়ালি থানা।
আচ্ছা আচ্ছা। ছেলের নাম কি?
একটার নাম লালচাঁদ, একটার নাম আব্দুল, একটার নাম সাবদুল আছে।
ও, কোন ছেলেটা করেছে এর মধ্যে?
লালচাঁদ।
লালচাঁদ।
যে স্কুল, এই school para teacher.
এ কে? School para teacher. এ কি বাড়ির ক নম্বর ছেলে?
এ 3 নম্বর সেজর, মেজর পরেরটা সেজর।
3 নম্বর, মানে মেজো ছেলে, মেজর পরেরটা সেজো। আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
অনরসিদ শেখ।
আপনি?
আমি পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
মরণোত্তর চক্ষুদান করে বিপাকে পরিবার। আপনাদের সংস্থায় গতকাল কর্নিয়া সংগ্রহ করেছিল, অঙ্গীকারপত্র ছিল এতে?
শান্তিপুর মরমী কর্নিয়া সংগ্রহ করেছে এবং কর্নিয়া সংগ্রহের যে নিয়ম সেটা হচ্ছে অঙ্গীকার থাকুক বা না থাকুক, যদি পরিজনরা সম্মতি দেন তাহলে কর্নিয়া সংগ্রহ করা হয় এবং করা থাকলে পরেও, অঙ্গীকার করা থাকলে পরেও পরিবারের লোকেদের মতামত দিতে হবে। সেই মোতাবেকে আমরা পরিবারের লোকেদের কাছ থেকে ইনফরমেশন পেয়েছি এবং তারা সাইন করে আমাদেরকে কনসেন্ট দিয়েছেন কর্নিয়া সংগ্রহ করার জন্য।
কোনো আর্থিক লেনদেন ছিল এর মধ্যে?
এখন শান্তিপুর মরমী দীর্ঘ 1000-এর উপরে কর্নিয়া সংগ্রহ করেছে, সেখানে কোনো আর্থিক লেনদেনের কোনো প্রশ্ন নেই। এটা সরকারি নিয়ম অনুযায়ী কেনাও যায় না, বেচাও যায় না।
আচ্ছা, আপনি বলছেন পরিবারের সম্মতি ছিল, পরিবারের সম্মতি ছিল।
অবশ্যই
আচ্ছা, আপনারা কোনো কি সার্টিফিকেট বা কিছু দিয়েছিলেন সেক্ষেত্রে?
কর্নিয়া সংগ্রহ যখন করা হয় তাতে একটা কনসেন্ট ফর্ম আছে, সেই কনসেন্ট ফর্মে পরিবারের লোকেদের সাইন করতে হয়, সিগনেচার করতে হয়, সাথে সাথে দুজন সাক্ষীর উইটনেস থাকে এবং তার একটা কপি আমরা পরিবারের লোকের হাতে দিয়ে আসি যে তোমার এই লোকের দুটো কর্নিয়া আমরা নিয়ে গেলাম।
হুম।
এবং পরবর্তীতে আমরা যখন আই ব্যাংকে পাঠাই সেটাও I bank receive করে নিয়ে নেয়, এই কর্নিয়া দুটো আমরা পেলাম।
আচ্ছা, কর্নিয়া চুরির অভিযোগ জানাচ্ছে স্থানীয়রা, কি বলবেন?
অভিযোগটা তো আমাকে বলেনি, আজ অভিযোগ কিছু করা যেতে পারে, কিন্তু কর্নিয়া চুরি হবে কিভাবে? এটা প্রকাশ্যেই তো কর্নিয়াটা নেওয়া হয়েছে এবং আমরা আমাদের ফেসবুকে দেখুন দিয়ে দিয়েছি যে কর্নিয়া সংগ্রহ হয়েছে, কর্নিয়া রিসিভ করা হয়েছে গতকাল, কর্নিয়া আজকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল রিসিভ করেছে, তার পাঠিয়ে দিয়েছি। কর্নিয়া কেনা বেচার কথা আমি জানি না বা হয় কিনা আমার জানা নেই।
আচ্ছা, মৃতা বৃদ্ধার দুই ছেলে সহ দুই কন্যা ও পুত্রবধূকে গ্রেপ্তার করেছে পুলিশ। এক্ষেত্রে কি পুলিশ অতি সক্রিয়, কি বলবেন?
বিষয়টা হচ্ছে পুলিশের ব্যাপারটা কিভাবে করেছেন, কি কারণে।
আমার মনে হয় কৃষ্ণনগরকে গতকাল যে ঘটনা, আমাদের কংগ্রেস কর্মী আমির চাঁদকে কোতোয়ালি থানার পুলিশ যে কারণে অ্যারেস্ট করেছে, যে তার মায়ের মৃত্যুর পর পূর্বে অঙ্গীকার করা সত্ত্বেও তিনি কর্নিয়া দান করেছেন বলে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং মহামান্য আদালত তাকে কিন্তু জামিন দেননি। এটা আমার মনে হয় সমাজকর্মীদের আন্দোলনের দিক থেকে বা সাধারণ মানুষ হিসেবে আমরা যে পারস্পরিক সহযোগিতা বা পারস্পরিক সহনশীলতার ভিত্তিতে বেঁচে থাকি, সেই দিক থেকে একটা চরম আঘাত বলে আমার মনে হয়। এখানে সবথেকে যেটা অপদার্থতা, সেটা আমি মনে করব পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসন। এবং আশ্চর্যের বিষয় যে কারা অভিযোগ করেছে কালকে প্রাইমারিলি, সেই গ্রামের কিছু সাধারণ উন্মুক্ত জনতা কর্নিয়া নিয়ে চলে যাওয়ার পর তারা অভিযোগ করছে, তারা বডি আটকে দিয়ে পরিবারের লোকজনকে সৎকার্য করতে বাধা দিচ্ছে। এবং পুলিশ যদি প্রথম থেকেই সেখানে শক্ত হাতে এটার মোকাবিলা করত, কারণ আমরা দেখেছি খোঁজ নিয়ে এবং আমরা নিজের চোখেও দেখেছি যে সমস্ত কাগজপত্র ঠিক আছে। তার মা রাবেয়া বিবি 2024 সালে তার চক্ষুদানের অঙ্গীকার করেছেন, নিজের স্বাক্ষর রয়েছে, সাক্ষী রয়েছে। এবং গতকাল যে সংস্থা গণদর্পণ যে মেডিকেল টিম নিয়ে কালকে এসেছিল, সেখানেও তার ছেলেদের সম্মতিতে একটা লিখিত কাগজ তৈরি করে তারপর কর্নিয়াটা সংগ্রহ করেছে। আমরা সমস্ত জায়গায় দেখি যে সরকারি তরফে চক্ষুদান, মরণোত্তর দেহদান, রক্তদান শিবির, এগুলোর প্রতি মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। আর গতকাল কি দেখলাম, এই মহান কাজ করতে গিয়ে আমাদের কংগ্রেস কর্মী আজকে জেল খাটছে। চক্ষুদানের মতন একটা মহৎ কাজ, যে কাজে রাজনৈতিক ক্ষেত্রের বাইরে গিয়ে আমির চাঁদ বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে নিজেকে যুক্ত রাখতেন, আজকে সেই চক্ষুদানের মতন একটা মহৎ আন্দোলনের শরিক হতে গিয়ে 2026 সালে তাকে জেল খাটতে হচ্ছে। এটা ভাবা যায়? যেখানে পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসন এই মহৎ কাজকে রক্ষা করার বদলে কিভাবে এই মহৎ কাজের ক্ষতি করা যায় সেটা ভাবনা করছে। এই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা সম্পূর্ণ ধিক্কার জানাই। আমরা মনে করি যে জেলা শাসকেরও এই বিষয়ে যথেষ্ট সন্দিহান হওয়া উচিত ছিল, কারণ এই বিষয়টা সামগ্রিকভাবে একটা প্রশাসনিক গাফিলতি বলে আমরা মনে করছি। দিব্যেন্দু বসু, আমি কৃষ্ণনগর শহর কংগ্রেসের সভাপতি।
অন্যান্য কিছু কারণ থাকতে পারে। এখন যেহেতু তারা সকলেই বন্দি অবস্থায় রয়েছে, তাদের সঙ্গে কথা বলার কোনো সুযোগ এই মুহূর্তে নেই।
সমাজকর্মীদের পক্ষ থেকে আপনাদের পরবর্তী পদক্ষেপ?
সমাজকর্মীদের পক্ষ থেকে আমাদের জেলা তথা রাজ্যের সর্বত্রই বিষয়টা আলোড়িত করেছে যে এটা যদি হয় তাহলে মরণোত্তর দেহদান, চক্ষুদান অঙ্গীকার শুধু নয়, আগামী দিনে রক্তদানকে কেন্দ্র করেও সমস্যা তৈরি হতে পারে। বিজ্ঞান ক্রমশ এগোচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের চিন্তা চেতনাও অগ্রগতি ঘটাতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সমস্ত সংগঠন মিলে যারা এই ধরনের কাজ করেন, সামাজিক সংগঠন সবাইকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং কালকে আমরা পুনরায় পুলিশের কাছে, প্রশাসনের কাছে ডেপুটেশন দেবার একটা পরিকল্পনা নিয়েছি।
আপনি কি মনে করেন যে এতে এই চক্ষুদান বা দেহ, এই মরণোত্তর যে দেহদান, এই কর্মসূচিগুলোর ক্ষতি হলো এই ঘটনা?
সাময়িকভাবে হয়তো মনে হচ্ছে যে এটা ক্ষতি হলো, কিন্তু আমরা সেটা মনে করি না। কারণ যে কোনো ভালো কাজ করতে গেলে কিছু বাধা আসবে, সেই বাধাকে উত্তরণ ঘটিয়ে আরও ভালো কিছু করা যাবে বলেই আমাদের বিশ্বাস। আশা করি যে বাধা এসছে সেই বাধাকে টপকে মানুষের কাছে আমরা যদি সত্যির পথে থাকি, আমরা অবশ্যই সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
না, বাধাটা তো বলছেন, এবার বাধাটা এই যে পুলিশ ধরে নিয়ে গেল, ওর একটা কোর্টে কেস হলো, উনি তো একজন ভালো কাজ করতে এসছে, এই যে কেসের আয়ত্ত করলেন, সেই হিসাবে আপনি এইটাকে কিভাবে দেখছেন আপনারা?
আমরা সব বিষয়টাকেই আমরা পজিটিভলি দেখতে চাইছি। বিষয়টি যেহেতু বিচারাধীন, বিচারক নিশ্চয়ই সমস্ত বিষয়টি পূর্ণাঙ্গভাবে তদন্ত করবেন, প্রশাসনকে দিয়ে তদন্ত করে সত্যিটা সামনে আসবেন। আমরা জানি যে আমাদের কাজের ক্ষেত্রে কোনো কাগজপত্র বা কোনো কিছুতেই কোনো ভুল নেই, আমরা সঠিকভাবেই সব কাজটা করেছি এবং তার পরিবারও করেছে, কোনো ভুল বা বেআইনি কিছু করা হয়নি। বাকিটা নিশ্চয়ই প্রশাসন এবং আদালত দেখবেন যে আমাদের অভিযোগে কোনো ভুল আছে কিনা বা যারা অভিযোগ করেছে তাদের অভিযোগের কোনো সারবত্তা আছে কিনা। তবে এটুকু বলতে পারি, সম্পূর্ণ মিথ্যা অভিযোগে একজন সমাজকর্মী খুব বাজে একটা অবস্থার মধ্যে পড়ল।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপক রায়, আমি একজন বিজ্ঞান, নদী এবং পরিবেশ আন্দোলনের, শিশু কিশোর আন্দোলনের কর্মী।